কোরবানির মাংস এখনও ফ্রিজে আছে? তাহলে আর দেরি না করে একবার তৈরি করে ফেলুন এই ভাইরাল বটি কাবাব। এমন এক সুস্বাদু রেসিপি বাচ্চা থেকে বয়স্ক সবাইকে অবাক করে দেবে, যা একদম সহজ, ঘরের মশলা দিয়েই বানানো যায়, নেই কোনো বাড়তি ঝামেলা। ছোটরা তো খাবে খাবে, বড়রাও একদম কেড়ে নিয়ে খাবে, এত লোভনীয় স্বাদ, মুখে দিলেই গলে যাবে। চলুন দেখে নেই শহরের সেরা ঘরোয়া স্টাইলে বটি কাবাব রেসিপি।
এখানে এক কেজি গরুর মাংস আছে। আমি সুন্দর করে পরিষ্কার করে ছোট ছোট করে কেটে নিয়েছি, তাহলে দ্রুত সিদ্ধ হবে আর মশলাগুলো সুন্দরভাবে ঢুকবে, খেতে মজা লাগবে। তবে মাংসের সঙ্গে হালকা হালকা তেল আছে। যে কোনো কাবাব করার সময় যদি একটু তেলযুক্ত মাংস নেওয়া হয় তাহলে সেই কাবাবটা ভেতরে সফট হয়, খেতে মজা লাগে। এখন আমি মাংসের সঙ্গে মশলাগুলো মিশাবো। দেড় চামচ লবণ দিচ্ছি বা স্বাদ অনুযায়ী, যেহেতু পরে ভাজতে হবে ওই জন্য অল্প করে দিলাম। আদা বাটা দেড় চামচ, রসুন বাটা এক চামচ, হলুদ হাফ চামচের মতো, কালো গোলমরিচ এক চামচ, মরিচ গুঁড়া এক চামচ। আমি সঙ্গে একটু শুকনা মরিচ বেটে নিয়েছি, সেটাও দিচ্ছি, কারণ আমার ফ্যামিলি একটু ঝাল ঝাল পছন্দ করে, সেই জন্য। তো ঝালটা কিন্তু পরিমাণ মতো। ধনে গুঁড়া দুই চামচ, জিরা গুঁড়া দেড় চামচ, গরম মশলা এক চামচ, জয়ফল জয়িত্রী হাফ চামচের একটু কম হবে।
কোরবানির গরুর মাংসের একটু তেল ছিল, সেখান থেকে আমি এক টেবিল চামচ তেল দিচ্ছি, তাহলে কাবাবগুলো উপরে গ্লেজি হবে, ভেতরে সফট এবং জুসি হবে।
এখন মাংসের সঙ্গে সমস্ত মশলাগুলো ভালোভাবে মেখে নেব। একটু সময় নিয়ে মাখবো। মাংস যত ভালোভাবে মাখবো, মাংস রান্না বা কাবাব এই আইটেমগুলো তত টেস্ট হবে। আমি অনেক সুন্দরভাবে সময় ধরে ধরে মেখে নিয়েছি, দেখতে পাচ্ছেন মশলাগুলো সুন্দরভাবে মাংসের গায়ে গায়ে লেগে আছে।
এখন আমি একটু পানি দেব হাত ধুয়ে হাফ কাপের মতো। তবে আপনারা চাইলে এই পর্যায়ে মাংস পুরোপুরি সিদ্ধ হওয়ার জন্য পানি দিতে পারেন। এখন আমি চলে যাচ্ছি রান্না করার জন্য।
মাংসটা আমি চুলায় বসিয়ে দিয়েছি। জালটা প্রথমে হাইটে দিলাম। মাংস থেকে পানি ওঠা পর্যন্ত অপেক্ষা করব, মাঝে মাঝে নাড়াচাড়া করব যেন নিচে লেগে না যায়। প্রায় দশ বারো মিনিটের মতো আমি জাল দিয়েছি। মাংস থেকে বেশ খানিকটা পানি উঠেছে। তো এই পর্যায়ে আমি ছোট্ট একটা বাটি দিয়ে এক বাটি পেঁয়াজ বেরেস্তা দিচ্ছি, যেন গ্রেভি গ্রেভি হয়, মশলাটা যেন গায়ে গায়ে লেগে থাকে, তাহলে ভাজার পরে খেতে অনেক সুস্বাদু লাগবে।
এখন সব কিছু ভালোভাবে মিশিয়ে নিব। প্রথমে মাংস থেকে বের হওয়া পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নেব, এতে মাংসের ভেতরে মশলার স্বাদটা ঢুকবে। এই ধরনের মাংসের আইটেমগুলি কষিয়ে রান্না করলে খেতে অসাধারণ হয়।
প্রায় দশ মিনিটের মতো মাংস আমি সুন্দরভাবে কষে নিয়েছি। ঘ্রাণটা যা সুন্দর বেরিয়ে এসেছে, বেরেস্তা আর গরুর তেল দেওয়ার জন্য অসাধারণ হয়েছে। এখন আমি পুরোপুরি সিদ্ধ হওয়ার জন্য উষ্ণ উষ্ণ গরম পানি দিচ্ছি। এক কেজির মতো দিলাম। সব কিছু পানির সঙ্গে ভালোভাবে মিশিয়ে দেব। এখন মিডিয়াম আর লো হিটে মাংস পুরোপুরি সিদ্ধ না হওয়া পর্যন্ত জাল দেব। মাঝে মাঝে নাড়াচাড়া করব যেন লেগে না যায়। দেখুন কত প্রপার ওয়েতে জালটা আছে। মাঝে মাঝে কিন্তু আমি এরকম করে মিশিয়ে মিশিয়ে দিচ্ছি। তো এইভাবেই বাকি রান্নাটা শেষ করব।
মাংস পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে, চাপ দিলে ভেঙে যাবে, তবে এখনও একটু ভেজা ভেজা ভাব আছে, তাই আরও দুই এক মিনিট জাল দিয়ে নেব, এতে অতিরিক্ত পানি শুকিয়ে যাবে। তিন চার মিনিট ভাজার পরে দেখুন মশলাগুলো সুন্দরভাবে মাংসের গায়ে গায়ে লেগে আছে। একটু বেশি সিদ্ধ হওয়ায় দুই একটা মাংস ভেঙে গেছে, এতে চিন্তার কিছু নেই। মাংস একদম ঝরঝরে হয়েছে, বেশি শুকিয়ে ফেলা যাবে না, তাহলে ভাজার পরে ভেতরে জুসি ভাবটা থাকবে না। তাই এখন মিশ্রণটা ঠান্ডা করার জন্য প্লেটে তুলে নিচ্ছি।
মাংসগুলো ঠান্ডা হয়ে গেছে, কিন্তু উষ্ণ উষ্ণ গরম আছে। এই অবস্থায় বাইন্ডিং এর জন্য আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। আমি তিন টেবিল চামচের মতো দিলাম। দুই টেবিল চামচ লেবুর রস দিচ্ছি, একটু চিলি ফ্লেক্স দিচ্ছি। আমি একটু সিডস সহ নিছি, এটা যেমন সুঘ্রাণ করবে, দেখতেও সুন্দর লাগবে।
এক চামচ ধনে দিচ্ছি। ধনেটা দিলে যেমন ফ্লেভার করবে, ভাজার পরে দেখতে সুন্দর হবে। ধনেটা আমি একটু ভেঙে নিয়েছি দুফালি করে।
এখন সব কিছু আস্তে আস্তে মিশাবো, যেহেতু মাংস সিদ্ধ করা আছে, না হলে মাংস ভেঙে যাবে। আমি সুন্দরভাবে মাংসগুলো কোট করে নিয়েছি। তো এখন মাংসগুলো আমি সব ভেজে নেব। ওদিকে কড়াই গরম দিয়েছি, তেল গরম হয়ে গেছে। তো এখন আমি চলে যাচ্ছি মাংসগুলো ভাজার জন্য। তেল গরম হয়ে গেছে, আমি এখন একটা একটা করে ছেড়ে দিচ্ছি। মাংস যেহেতু সিদ্ধ আছে, ভাজতে কিন্তু বেশি সময় লাগবে না, পাঁচ ছয় মিনিটের মতো সময় লাগতে পারে। আমি তেল একটু বেশি দিয়েছি, ওই জন্য সবগুলো একবারে দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে আমি কোনো নাড়াচাড়া করব না, তাহলে মাংস ভেঙে যেতে পারে। তো আমি আস্তে আস্তে নাড়াচাড়া করে ডার্ক ব্রাউন কালার করে ভেজে নেব। আমি উল্টিয়ে পাল্টিয়ে ডার্ক ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। তো আর দুই এক মিনিটের মতো লাগতে পারে। কাবাবগুলো ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি।
ভাজার পরে কালারটা যা সুন্দর হয়েছে, ঘ্রাণে তো আমার ছেলে মেয়েরা একদম খাওয়ার জন্য ছোটাছুটি করছে।
দেখুন কত সুন্দর হয়েছে, কালারটা কত গ্লেজি হয়েছে। এরকম লোভনীয় কাবাব থাকলে ছোট বড় সবাই একদম ঘাপুস ঘুপুস করে খেয়ে ফেলবে। আমি একটা ভেঙে দেখাচ্ছি, উপরে কিন্তু ক্রিস্পি হয়েছে, ভেতরটা কত জুসি দেখেন, একদম হাত দিলেই ভেঙে যাচ্ছে। ভেতরে কত জুসি হয়েছে দেখেন, ড্রাই হয়নি কিন্তু।
দুনিয়ার সবচাইতে সহজ বটি কাবাব দেখুন কত সহজে তৈরি করা যায়। আমি যেভাবে বানিয়েছি সেভাবে বানিয়ে দেখুন, আপনি নিজেই বলবেন এত সহজ আর এত সুস্বাদু, ছোট বড় সবাই তৃপ্তি করে খাবে। আজ এ পর্যন্ত, ইনশাল্লাহ আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো খান, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।